আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ललना की कुशल मनौरी, मैया पे बलि बलि जाओरी। सर्व सुहागिन औरी, सुभद्रा की गोद भरौरी। बड़ी मंगलमयी घड़ी आई सजनी, बड़ी मंगलमयी घड़ी आई सजनी। शुभ गोद भराई की बधाई सजनी, सारे नगर में बांटो मिठाई सजनी। बड़ी मंगलमयी घड़ी आई सजनी, बड़ी मंगलमयी घड़ी आई सजनी, बड़ी मंगलमयी घड़ी आई सजनी, बड़ी मंगलमयी घड़ी आई सजनी।
জয় শ্রীকৃষ্ণ। যেখানেই বন্ধু এবং বন্ধুত্বের কথা ওঠে তখন কৃষ্ণ এবং সুদামার উদাহরণ দেওয়া হয়। বলা হয় বন্ধুত্ব হলে কৃষ্ণ সুদামা মতন হোক, আর যদি বন্ধু হয় তাহলে শ্রীকৃষ্ণর মতন। শ্রীকৃষ্ণের জীবনে সুদামার সাথে ওনার বন্ধুত্বের অধ্যায় অনেক মধুর এবং সুন্দর আছে। প্রত্যেক পদক্ষেপে এত আবেগ ভরে আছে যে এই কথা বলার সময় অথবা শোনার সময় প্রায় চোখে জল এসে যায়। এটাই বলা গেছে কৃষ্ণ সুদামার গল্প ভারত এবং বিদেশের কয়েক ভাষায় লেখা গেছে। Bangla, মলয়ালি, কাশ্মীরি ভাষা ছাড়া উর্দু এবং ফার্সি ভাষায় এই দুজনের বন্ধুত্বের গল্প লেখা হয়েছে। কাশীর রসিক কবি লালা ভগবান দিন প্রিয় দর্শের নামে এই কথা লিখেছেন, আর মহারাষ্ট্রের আনন্দ দাস উর্দু ভাষায় এর বর্ণনা আঠেরোশো চৌরাশি সালে করেছেন। এই কথার উপরে ভিত্তি করে অনেক ধরনের নাটকও লেখা হয়েছে। স্বয়ং আমরা সেই সব কালে কৃষ্ণ সুদামার নাটক লাহোরের নাট্যশালায় দেখেছি। কিন্তু সমস্ত কবিদের মধ্যে হিন্দি ভাষার একজন কবি নিরোত্তম দাস সুদামা চরিত্রের নামে যে কবিতা লিখেছেন, ওর থেকে বেশি রসময় কবিতা অন্য কোনো ভাষাতে অন্য কোনো কবি লিখে যাননি। সেই জন্য অনেক যুগ পরেও লোকেরা ওনার লেখা ও শব্দাগুলি ভুলতে পারেনি। <laughs> शीश पगा न झगा तन पे प्रभु, जाने को आही बसे कही ग्रामा। धोती फटी सी लटी दुपटी, आर उपाय उपानह की नहीं सामा। द्वार खड़ो द्विज दुर्बल एक,
द्वार खड़ो द्विज दुर्बल एक, रहो चकी सो वसुधा अभिरामा। पूछत दीन दयाल को धाम, बतावत आपनो नाम सुदामा। पूछत दीन दयाल को नाम, बतावत आपनो नाम सुदामा।
এই গল্প দুজন বন্ধুর, যারা শৈশবকালে একই আশ্রম থেকে শিক্ষা নিয়েছেন। কৃষ্ণ একজন রাজকুমার ছিলেন আর সুদামা গরিব ব্রাহ্মণের পুত্র। এই সময় ওদের মধ্যে গম্ভীর বন্ধুত্ব হয়ে যায়।
এখন বলো, তুমি আমাকে নিজের বন্ধু বানাবে কিনা?
তুমি তো সত্যি ভগবানের মতনই উদার আছো। আজকে জীবনে প্রথমবার কাউকে বন্ধু বানানোর আনন্দ পেয়েছি বন্ধু।
তারপরে দুজনেই বড় হয়ে যায়, শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ হয়ে যায়। কিন্তু সুদামার স্থিতিতে কোনো পরিবর্তন হয়নি, কারণ সুদামার বিয়ে হয়ে যাওয়ার পর পরিবার হয়ে যাওয়ার জন্য সুদামা আরো বেশি গরিব হয়ে যায়। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ। এই গল্পতে দুজন বন্ধুর গম্ভীর বন্ধুত্বের কথা। এই দুজনের মধ্যে একজন ভগবান আর অন্যজন অত্যন্ত দরিদ্র সুদামা। একজন পূর্ণ কাম আর একজন নিষ্কাম। একজন নিয়ন্ত্রক মানে যে নিয়ম বানায়, আর একজন সংযমী যে নিয়মের পালন করে। একজন ব্রহ্ম আর একজন জীব আত্মা, একজন সম্পন্ন আর একজন দরিদ্র।